প্রিয় আমার মাধ্যমিক শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের দেখো সব suggestion সারা গেছে, ছিল জীবন বিজ্ঞান বাকি, সেটা তোমাদের প্রোভাইড করছে। আমি জানি সারা বছর তোমরা খুব ভালো করে পড়ছো, এখন কিন্তু এই suggestion টা না পেলেও তোমাদের হয়ে যাবে। যারা খুব ভালো করে পড়ছো তারা সব পড়ে যাও, আর যারা কিছু পড়তে পারেনি বা কোন কোন চ্যাপ্টার পড়লে তোমাদের নম্বর স্কোরিং হবে মাত্র টু নাইন, এইটা তুমি দেখে যাবে। পরীক্ষার আগের দিনও যদি তুমি দেখো যারা কিছুই পড়েনি তারা কিন্তু তাদের খুব প্লাস পয়েন্ট হবে, মানে কোন কোন চ্যাপ্টারে কোন কোন প্রশ্নগুলো পড়বে এটা দেখে নিয়ে কিন্তু তারই আবাস। তো চলো এইখানে বলছে গত বছরের মতো এবারও কিন্তু পঁয়ষট্টি পার্সেন্ট একবারে করাতে এসছে। কি তুমি জানো যে এইখানে যে তোমাদের যে চ্যাপ্টার প্রশ্ন এমসিকিউ, তারপর হচ্ছে একটু বড় প্রশ্ন মানে যেটা লিখতে হয়, তারপর হচ্ছে টু মার্ক, তারপর হচ্ছে পাঁচ মার্ক। এর মধ্যে তোমাদের পাঁচ মার্কের এই অধ্যায় ভিত্তিক আমি করে দিচ্ছি। দেখো প্রথম অধ্যায় থেকে পাঁচ মার্কের একটা, দ্বিতীয় অধ্যায় থেকে একটা করতে হয়, আর তৃতীয় অধ্যায় থেকে একটা, আর অভিব্যক্তি আর অভিযোজন থেকে একটা। কিন্তু পরিবেশ ও তার সম্পদ থেকে পাঁচ মার্কের দুটো করতে হয়, তাহলে পাঁচ দুগুণে দশ। আবার চার মার্কের জন্য প্রথম চ্যাপ্টার থেকে যে দুই মার্কের প্রশ্ন আছে প্রথম চ্যাপ্টার থেকে চারটে করতে হয়, চার দুগুণে আট, তারপর হচ্ছে ছয়, তারপর আবার আবার পরের চ্যাপ্টার থেকে তিনটে, তারপর অধ্যায় থেকে তিনটে, তারপর অধ্যায় থেকে চারটে আট। আবার এইখান থেকে দেখো তো হিসাব করে তোমরা দেখো এই যে লাস্ট চ্যাপ্টারটা অর্থাৎ পরিবেশ ও তার সম্পদ, এইখান থেকে তোমাদের যদি আমি বলি পাঁচ মার্কের প্রশ্ন আর টু মার্কের প্রশ্ন বেশি আসে, কত আঠেরো নম্বর কিন্তু থাকে। এমসিকিউ এসকিউ বাদ দাও তোমরা, এই যদি দুই নম্বর আর এক নম্বর আর পাঁচ নম্বরের যেগুলো কাটা প্রশ্ন থাকে পাঁচের মধ্যে পাবে তিন যোগ দুই, এক যোগ দুই যোগ দুই এরকমভাবে পাবে, সেগুলো টোটাল আঠারো। তাহলে এই চ্যাপ্টারটা তোমরা কিন্তু জোর দেবে। তোমরা যদি এই একটা চ্যাপ্টার আর দেখো এইখানে কি আছে বংশগতি, এই চ্যাপ্টার থেকে প্রশ্ন হয় একদম সহজ, এই দুটো চ্যাপ্টার করে যাও তাহলে কিন্তু তুমি হান্ড্রেড পার্সেন্ট পাস। আর এর সঙ্গে তুমি কি করবে, দুটো ছবি আঁকবে, কোন ছবি, একটা চোখের ছবি, একটা সরল প্রতিবন্ধ, তাহলে কিন্তু তুমি পাস মার্ক পেয়ে গেলে, পাস মার্ক নিয়ে কোনো ভয় থাকলো না। এবার এটা তো কি যারা কিছুই করতে পারেনি তাদের জন্য এই suggestion টা, যারা ভালো করে পড়েছে তারা এই suggestion এর ভিডিওটা একটু দেখো না, দেখে টাইম নষ্ট করো না। কিন্তু যদি মনে হয় না তুমি পড়বো, তুমি সারা বছর পড়ে গেছো, কোন কোন চ্যাপ্টার থেকে কেমন প্রশ্ন হবে বা ভয় পাচ্ছ বা এখনও তুমি চট করে বুঝতে পারছো না, তাহলে তুমি দেখতে পারো। আর যদি তা না হয়, তোমার যদি সব ঝাড়া পড়ে থাকে তাহলে আমি বলবো তুমি ইউটিউবের এই ভিডিও দেখে বা যে কোনো ভিডিও দেখে এখন সময় নষ্ট করো না, তুমি স্কিপ করে চলে যাও। তো চলো বেশি কথা না বলে স্টার্ট করা যায়। এইখানে দেখো দুই মার্কের যে বারোটি প্রশ্ন, বারো দুগুণে চব্বিশ, পাঁচ মার্কের প্রশ্ন ছটি করতে হবে, পাঁচ ছক তিরিশ। এই যে চুয়ান্ন নম্বরটা আমি তোমাদের এখন যে suggestion দেবো, তোমার যদি কপাল খুব ভালো থাকে তুমি কিন্তু চুয়ান্নতে চুয়ান্নই হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। আর যদি প্রশ্নটা খুব খারাপ হয়, মানে প্রচুর ঘোরায় বা কঠিন করে, বা তোমার কপাল কঠিন, তোমার কপাল খারাপ বা আমার কপাল খারাপ যাই বলে, যদি সেই রকম হয় তাহলে কিন্তু তুমি বেশি পাবে না, তাহলে কিন্তু তুমি এইখান থেকে কমন মোটামুটি তেতাল্লিশ থেকে ছেচল্লিশ নম্বর কমন থাকবে চুয়ান্নর মধ্যে। আর সম্পূর্ণ থাকলে তো কোনো ব্যাপার নয়, একবার হান্ড্রেড পার্সেন্ট বলছি, এর বাইরে তেতাল্লিশ ছেচল্লিশ কম পক্ষে হবে, কম পক্ষে। তো দেখো জীব জগতের নিয়ন্ত্রণ সমন্বয়, এই চ্যাপ্টার থেকে যদি তুমি প্রশ্ন পড়ো, প্রথমে বলছি যেগুলো কি স্টার মার্ক চিহ্ন আছে সেগুলো পড়বে। দেখো এই প্রশ্নগুলো কতটা গুরুত্বপূর্ণ তুমি নিজেও জানো, কারণ হচ্ছে টেস্ট পেপারে এরকম প্রশ্ন পাবে, তোমাদের স্কুল টিচাররা বা প্রাইভেট টিচাররা এই প্রশ্নগুলো বলেছে। দেখো প্রথম চ্যাপ্টার থেকে এই প্রশ্নগুলো তুমি একবার দেখে নাও, আমি কিন্তু সব প্রশ্নগুলো পড়ছি না, যেগুলো গুরুত্বপূর্ণ বা যেখানে ইনফরমেশন দেওয়া উচিত সেটাই বলছি, কারণ বলতে গেলে ভিডিওটা অনেকটা লেন্দি হবে। তুমি প্রশ্নটা জাস্ট দেখে নাও।
তো এই প্রশ্নগুলো পড়ার সময় কিছু কিছু সিস্টেম করবে, সেইগুলো হচ্ছে দেখো আমি যখন টিউশনি ব্যাচে পড়াই তখন কিন্তু এই মায়োপিয়া কীভাবে মনে রাখতে হয় বা মায়োপিয়া কি দূর করতে হলে কীভাবে কোন ধরনের লেন্স বা কী জন্য সব কিছু কিন্তু সিস্টেম ওয়াইজ মানে একটা সূত্র দিয়ে বুঝিয়েছি, যেগুলো মানুষ ভুলে গেলেও কিন্তু সূত্রটা ভুলবে না, অটোমেটিক্যালি তার মনে পড়ে যাবে। তাহলে এইখানে দেখো চোখের কোন কোন দৃষ্টিজনিত ত্রুটি সংশোধন করার জন্য অবতল লেন্স বা উত্তল লেন্স বলে। তো এই প্রথম চ্যাপ্টার থেকে এই প্রশ্নগুলো দেখে নেবে। প্রথম চ্যাপ্টারে যদি তিন মার্কে তুমি যে প্রশ্নগুলো দেখবে সেই প্রশ্নগুলোর মধ্যে তুমি কি কি পড়ছো, সেই প্রশ্নগুলোর মধ্যে তুমি পড়বে যে প্রথম কথা আমি যেটা বলবো মানব চক্ষু, মানব চক্ষুর একটা ছবি তুমি আঁকবে, এঁকে এই নামগুলো দেখবে। আর এর সঙ্গে আরেকটা ছবি আমি তোমাদের রেখেছি একটি সরল প্রতিবর্ত চাপের, এই দুটো ছবি রেখেছি। বাই চান্স যদি চোখেরটা না আসে, যদি এদিক ওদিক ঘুরে যায়, মানে প্রতিবার উপপদ্যের মতো যদি হয়, তাহলে কিন্তু তোমার সেই ক্ষেত্রে চোখের ছবিটা দেবে না, সেই ক্ষেত্রে প্রতিবর্তটা দেবে। তো প্রতিবর্ত ছবিটা তুমি দেখে গেলে। এরপরে দেখো চলে আসো, এরপরে যে এই প্রশ্নগুলো আছে না, এই প্রশ্নগুলো তুমি জাস্ট দেখে নাও। এইখানে এইখানে বলছে মাছের সন্তরণে, বা এটা তোমাদের ঘুরিয়ে আসতে পারে, মাছের গমনে মায়োটম পেশির ভূমিকা কী বা পাখনার ভূমিকা কী। তো এইভাবে দেখো কিছু কিছু প্রশ্ন তোমাদের সব প্রশ্ন এর মধ্যে থাকবে, কিন্তু কিছু কিছু একটুখানি ঘুরিয়ে থাকতে পারে, তো সেগুলো তোমরা দেখে বুঝে অ্যান্সার করবে। এইখানে আছে যে মানুষের দ্বিপদ গমনের ভূমিকা কী, এটা না দিয়ে আসতে পারে যে মানুষের চলাফেরার যে ভূমিকা সেটা। তারপর দেখো প্রতিবর্ত পথ কাকে বলে, চাপ কি, প্রতিবর্ত চাপের অংশগুলো কি। দেখো এইখানে আছে হরমোনকে রাসায়নিক বার্তাবাহ বলে কেন। চলে আসো দ্বিতীয় নম্বর, দেখো দ্বিতীয় অধ্যায় চলে আসো। দ্বিতীয় অধ্যায় থেকে তুমি যে প্রশ্নগুলো পড়বে, ক্রসিং ওভার বলতে কী বোঝো, গুরুত্ব কী এর, অটোজোম কাকে বলে, ইউক্রোমাটিন কি, হেটারো, তারপর হচ্ছে হেট্রোমাটিন কি, এইগুলো তুমি পড়বে। এই সংজ্ঞাটা যখন পড়বে দেখো তাহলে তোমার কিন্তু পার্থক্য হয়ে গেল। এবার পার্থক্য তুমি যখন পড়বে তখন তোমার সংজ্ঞার কাজ হয়ে যাবে। সুতরাং পার্থক্য পড়লে তুমি পারবে। মিওসিসকে কোষ বিভাজনে হ্রাস বিভাজন বলে কেন, দেখো এইগুলো তাদের ব্যাচে যেভাবে বুঝিয়েছিলাম, মিওসিসকে হ্রাস বিভাজন মানে মিওসিসে কি হয়, মিওসিস হ্রাস মানে কমে যাওয়া, তাহলে দুটো তিনটে মিশে তখন এক জায়গায় হয়ে যায়। এরকমভাবে বলছিলাম যে দুটো যদি গ্যামেট অর্থাৎ এক জায়গায় মিলিত হয়ে যখন একটা গঠন করবে, মানে দুটো থেকে একটা, তাহলে কমে গেলে সেটা হচ্ছে হ্রাস বিভাজন। একইভাবে যদি বলে মাইটোসিসকে সমবিভাজন বলে কেন, মানে মাইটোসিস যখন ভাঙে তখন কি এটা সমান সমান তৈরি হয়। তারপর অ্যামাইটোসিসকে কেন প্রত্যক্ষ বিভাজন, এইভাবে কিন্তু আমি সমস্ত বলেছি। ক্রেব চক্র কাকে বলে, এর দশার নাম কি। এরপরে দেখো এই প্রশ্নগুলো তুমি দেখে নাও, জাস্ট একটু একটু করে তুমি দেখে নাও। প্রশ্ন কিন্তু সবগুলো বলছি না, বলতে গেলে কিন্তু অনেকটা টাইম চলে যাবে, কারণ প্রত্যেকটা প্রশ্ন পড়া মানে হচ্ছে ভিডিওটা প্রচুর লেন্থ দিয়ে যাবে। সুতরাং এখন পরীক্ষার মধ্যে অতটা টাইম নষ্ট করে কোনো লাভ নেই, তাই শর্টকাটে তোমাদের suggestion টা দিচ্ছি, তোমরা জাস্ট দেখে নাও। কারণ এখন সময়, এখন হচ্ছে ইউটিউবের পিছিয়ে তুমি যেও না, আর suggestion এর পিছিয়ে যেও না, তুমি যা পড়ছো এনাফ is enough, সেটাই তোমার পক্ষে যথেষ্ট। যে যেটা পড়েছে, যারা খুব ভালো পড়েছে তাদেরও পক্ষে এনাফ, আর যারা কম পড়েছে তাদের পক্ষে এনাফ। মানে যারা কম পড়েছে বা সারা বছর পড়োইনি, অর্থাৎ দুর্বল ছাত্রছাত্রী যারা আছে তারা তো পাশ করা নিয়ে ভাবছো, তাদের এত দেখার কোনো প্রয়োজন পড়ে না। আমার ভিডিওগুলো দেখেছো, সেইগুলো দেখলেই তুমি পাস, বা আমার মতো অন্য যারা suggestion করে তাদেরগুলো তুমি দেখে বুঝে, হ্যাঁ তবে তুমি একটা জিনিস দেখবে, ইউটিউবে suggestion তো অনেক পাবে, যে suggestion টা দেখবে তার বিগত বছরে কতটা কমন এসেছে, যারা বিগত বছরে তার suggestion দিয়ে প্রশ্নের সঙ্গে মিলিয়ে দেখেছে, তুমি সেই suggestion গুলো একবার অন্তত দেখে যাও, পাঁচ থেকে সাত মিনিট নষ্ট করে তারপর তুমি পড়া শুরু করো, তাছাড়া কিন্তু তুমি পড়ো না। দেখো এই যে যে প্রশ্নটা, এই প্রশ্নটা তোমাদের ঘুরিয়ে আসতে পারে, একজন স্বাভাবিক বর্ণান্ধতা বাহক মহিলার সঙ্গে পুরুষ স্বাভাবিক পুরুষের বিবাহ হলে কীরূপ ফলাফল দেখা যায়, এগুলো কিন্তু এই প্রশ্ন দিয়ে আবার অন্য কোনোভাবে প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে। তো সুতরাং তোমরা প্রশ্নগুলো দেখতেই পেলে। এরপরে তুমি পাঁচ মার্কের দেখো, দেখো এখান থেকে কোন কোন প্রশ্ন থাকবে, যেটা তোমাদের বলবো থাকবে তুমি সেটা আগেই করে যাও। মেন্ডেল তার পরীক্ষার জন্য মটর গাছ সাত জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য উল্লেখ করেছে কেন, ফিনোটাইপ ও জেনোটাইপের পার্থক্য কি? এইখান থেকে ফিনোটাইপ ও জেনোটাইপের সংজ্ঞাটা তুমি পেরে গেলে, তাহলে এই প্রশ্নটা তোমাদের একটা থাকছে। এবার যেটা মোস্ট ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ, মেন্ডেলের এক সংকর জননের পরীক্ষা বিবৃত করে, এখান থেকে যে সূত্র পাওয়া যায় সেটা লেখো। এই যে এক সংকর জননের পরীক্ষা এবারের জন্য মোস্ট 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 ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে বিশুদ্ধ কালো অর্থাৎ ডবল বি এবং বিশুদ্ধ সাদা ডবল ছোট বি, গিনিপিগের এক সংকর জনন পরীক্ষা দ্বারা মেন্ডেলেফের প্রথম সূত্র। আশা করা যায় এই দুই আর তিন প্রশ্ন পড়লেই তুমি কিন্তু একটা কমন পাচ্ছ। সুতরাং এই প্রশ্নগুলো এইরকমগুলো আগে তুমি পড়ে নাও, তারপরে প্রশ্নগুলো তুমি দেখে নাও। দেখো এরপরে তুমি পড়ছো কোনটা, অভিব্যক্তি অভিযোজন। অভিব্যক্তি অভিযোজন থেকে কোন কোন প্রশ্নগুলো তুমি পড়বে। প্রথমে দুই মার্ক ও তিন মার্কের মধ্যে সমসংস্থ অঙ্গবৃত্তীয় কি, উটের জলক্ষরণ, এই উটের ব্যাপারটা, তারপর উটের যে আরবিসি আছে, ঘোড়া বিবর্তন, আর হচ্ছে গিয়ে তোমার বাঘ বিলুপ্তি, এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়বে। এর সঙ্গে পড়বে সুন্দরী গাছের যেগুলো আছে, সুন্দরী গাছের শিম্পাঞ্জি কীভাবে তার খাবার খায় সেই অভিযোজনগত। এরপরে পড়বে তুমি সুন্দরী গাছের যে অতিরিক্ত জল কীভাবে বের করে, মিসিং লিঙ্কটা, মিসিং লিঙ্ক খুব ভালো করে তুমি পড়বে এবার। তারপর ক্যাকটাসের অভিযোজন, ক্যাকটাসের অভিযোজন, সুন্দরী মূলের অভিযোজন, সমসংস্থ কীভাবে অভিব্যক্তি হয়। এরপরে যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে ল্যামার্কের ব্যবহার। এই প্রশ্নটা মানে চার দাগের সেটটা খুব ভালো করে পড়ে, এখান থেকে তুমি প্রশ্ন পাবেই পাবে হান্ড্রেড পার্সেন্ট। যে ল্যামার্কের ব্যবহার ও অব্যবহার সূত্র কী, ডারউইন ও ল্যামার্কবাদের পার্থক্য কী, মৌমাছির ওয়াগেল নৃত্য কী, বা যেমন মৌমাছির নাচকে কী বলে সেটা আসতে পারে, প্রাকৃতিক নির্বাচন অনুযায়ী অস্তিত্বের জন্য সংগ্রাম, পায়রার খেচর অভিযোজনের জন্য ডানার যে ভূমিকা সেটা তোমরা পড়ে যাবে। এবার দেখো পাঁচ মার্কের জন্য তুমি যদি পড়তে চাও তাহলে ক্যাকটাসের বাষ্পমোচনের হ্রাসের জন্য কি কি অভিযোজনগত বৈশিষ্ট্য দেখা যায়, তারপর পড়বে ল্যামার্কের অভিব্যক্তি সংক্রান্ত তত্ত্বের প্রধান দুটি বিষয়, এটা না দিয়ে তোমাদের থাকতে পারে অর্জিত বংশানুসরণ ও ব্যবহার অব্যবহার সূত্র কি, তখনও কিন্তু তাহলে ওইটা পড়লে এটা হয়ে যাচ্ছে, এটা পড়লে ওইটা হয়ে যাচ্ছে। তারপর দেখো তুমি প্রশ্নগুলো দেখে নাও। তারপর ও বলছে উটের অতিরিক্ত জল সহনে আরবিসির ভূমিকা কি, শিম্পাঞ্জির বুদ্ধিমত্তা মানে কিভাবে সে খাবার খায় সেটা, ডারউইনের প্রাকৃতিক নির্বাচনবাদ। এরপরে তুমি দেখে যাচ্ছ এই প্রশ্নগুলো জাস্ট তুমি একবার দেখে নাও। এবার দেখো পরিবেশ ও তার সম্পদ সংরক্ষণ, এই চ্যাপ্টার থেকে প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ সহকারে ভালো করে পড়ে যাও। এইখান থেকে তোমার কিন্তু যেটা দুই মার্কের প্রশ্ন হয় আর পাঁচ মার্কের প্রশ্ন মিলিয়ে কিন্তু আঠারো নম্বর, যেটা এমসিকিউ আর এসএকিউ কিন্তু বাদ দিয়ে তোমাদের বলা হচ্ছে। তো এই প্রশ্নগুলো ওভারঅল তোমরা দেখে যাও, আশা করি এইখান থেকে তুমি প্রচুর কমন পাবে, কমপক্ষে তুমি পঁয়তাল্লিশ প্লাস পাবেই দুদিনে।
যারা ভালো পড়াশোনা করেছে তারা একবার চোখ বুলিয়ে চলে যাওয়া, যারা কি সারা বছর পড়তে পারেনি বা এখনও সমস্যা যে আমার শুধু পাঁচ নম্বর হলে হবে, তাদের জন্য দেখো আমি কয়েকটা ছবি বললাম, দুটো ছবি আর ওইখানে তিনটে প্রশ্ন, এই তিনটে আর ওই দুটো ছবি পড়ে যাও। সঙ্গে তুমি কি প্রথম চ্যাপ্টার পারলে যদিও না পারো তাহলে এই লাস্ট চ্যাপ্টারটা তুমি যতটা পারো তোমার ইচ্ছে মতো, আমার এই suggestion দেখে পড়ার দরকার নেই, ইচ্ছে মতো পড়ে যাও, দেখো তুমি আরামসে জীবন বিজ্ঞানে পাশ করে বেরিয়ে যাবে। তো সকলে ভালোভাবে পরীক্ষা দাও, বেস্ট অফ লাক।